নমস্কার বন্ধুরা, আবার আপনাদের ইউটিউব চ্যানেল lottery help channel থেকে চলে এলাম। তো আমরা আগামীকালের সাতাশ সাত নয় দু হাজার চব্বিশ সালের একটা ছটা আটটা পিএমের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেবো। ডাইরেক্ট সাজেশনে চলে যাচ্ছি। আপনাদের প্রতিদিনের মধ্যে আমাদের পাওয়ারফুলের চার সংখ্যা নিয়ম কি না, যেই চার সংখ্যাটা নেবেন সেটা এবং তার উপর নিশ্চিত হবে, অর্থাৎ ডবল জিরো অষ্টআশি আছে, এর ওপরে সাতাশি এবং ডবল জিরো অষ্টআশির নিচে উননব্বই। আর যে চার সংখ্যার সাইডে বিন্দু বা রেড কালার দিয়ে ডট দেওয়া আছে সেটা উপর তুলনায় অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। তো স্ক্রিনশট নিয়ে নিন। আর যারা আমাদের মেম্বারশিপ নিতেন আমাদের এই seven eight six four eight nine four zero five zero নাম্বারে ফোন করতে পারেন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। স্ক্রিনশট মেরে নিন। আর যারা আমাদের lottery help চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুদের শেয়ার করুন, লাইক শেয়ার কমেন্ট করুন। দেখুন স্ক্রিনশট মারুন। তো রাখলাম, বাই।